এই জোড়াটা নিলে এই জোড়া
এই জোড়াটা একদমই ফ্রি, ইজি ঈদ স্পেশাল অফার থাকবে, ঠিক আছে?
তিন জোড়া, দুই জোড়া পাঙ্খি, এক জোড়া ঝাঁকগলা।
তিন জোড়া।
মাখন এই যুগের ক্রাশ। হ্যাঁ, লালগড়রা।
জি ভাই, লাল গররা
দর্শক খালি সাউন্ডটা শোনেন, আবার ডাকেও কি কক কক করে।
ডিম পারবে ভাই মাদিটা, এই দুই দিন ডিম পা বাচ্চা থুইয়া কবুতর গুলো লইছি ভাই।
কতদিনে? এটা কিন্তু মাদিটা, এটা হচ্ছে নটটা। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই,
কি এটা নিয়ে খেলাধুলা করতেছেন নাকি? আচ্ছা, কি অবস্থা ভাই বলেন, বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ, ডেলিভারি সব দেওয়া কমপ্লিট।
আচ্ছা
আর আজকে স্পেশাল কিছু কবুতর আছে, তো পুরো ভিডিওটা টানটানি না কইরা পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
আরেকটা কথা হলো ভাই, আমি তো সবসময় ভাই ধামাকা দিয়ে থাকি, আল্লাহর রহমতে ঈদ উপলক্ষে ধামাকা হবে ভাই আজকে, ঈদ স্পেশাল অফার থাকবে, ঠিক আছে?
জি, ঈদ স্পেশাল। আচ্ছা,
পুরো ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না দয়া করে। আর চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
সাত ইনশাল্লাহ।
আর আর কি বলুন ভাই,
আচ্ছা, আরেকটা হচ্ছে দামাদামি করার কোনো সুযোগ আছে কি?
না ভাই দামাদামি ভাই দামাদামি করার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা,
আর আরেকটা কথা ভাই, ডেলিভারিটা তারপর দিনই নিয়ে নিতে হবে ভাই, কবুতর রাইখা রাখাই যাবে না। কেউ বলে যে দুই দিন তিন দিন রাখতে হবে, এরকম ভাই রাখার কোনো ই নেই, সুযোগ নেই।
রাখার কোনো সুযোগ নেই, সুযোগ নেই। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার, লোকেশন
আমার মোবাইল নাম্বার লোকেশন ভাই ওই যে আগেরটাই ডিসপ্লে দেওয়া থাকবে ভাই ইনশাল্লাহ।
আগেরটা ডিসপ্লেতে দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। দাওয়াত রইল। ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
জি ভাই,
রহমান রহিম। হাসান ভাই, প্রথমেই কি আসলো ভাই?
জি ভাই, চিলা ভাই, এটা ভাই কালো চিলাও কয়, মেহেন্দি চিলাও কয় ভাই।
চিলা। এটা কি চিলা ভাই? কালো চিলা বলা হয়, মেহেন্দি চিলা বলা হয় না?
জি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম সেম টু সেম কালারের।
জি ভাই,
দর্শক, দুইটাই কিন্তু পায়ে মোজা আছে। এক জোড়াই দিবেন না প্যাকেজ যাবে?
এক জোড়া ভাই
এক জোড়া কত চান পেয়ারটা?
একদম বারোশো টাকা ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়। সদাই। এটা আবার কি দিলেন?
এটা ভাই একটা জোড়া, এটা সুন্দরী গলা কষা মাদি আর হলো কালা গলা নর জোড়া।
এটা কি জোড়া? নর। এই দুটা জোড়া। আচ্ছা, এই দুটা কত চান?
এই দুইটা ফ্রি ভাই,
বারোশো টাকা দিয়ে এই জোড়াটা নিলে এই জোড়াটা একদম ফ্রি।
এই জোড়াটা একদমই ফ্রি, একদমই ফ্রি
এটা কোনো কথা কইলেন?
দিয়ে দিলাম ভাই, দর্শক না পালক ভাই।
শিওর?
জি ভাই,
দর্শক, চিলা এই জোড়াটা যারা নিবেন এই জোড়াটা একদম ফ্রি পাবেন, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
দর্শক, আর কি বলবো, আজকের ভিডিও কিন্তু শুরু করে দিয়েছে হাসান ভাই। বড় ভাই, এই মুহূর্তে
জি ভাই, পাঙ্খি জোড়া ভাই,
পাঙ্খি জোড়া, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
কি পাঙ্খি এগুলা?
এগুলো ভাই সিলভার পাঙ্খি ভাই,
সিলভার পাঙ্খি। দর্শক, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। নটটার অ্যাক্টিভিটিস তো আপনারা নিজেরাই দেখতেছেন। এটাও কি প্যাকেজ যাবে না সিঙ্গেল জোড়াই?
প্যাকেজ দিব ভাই এটা আল্লাহর রহমতে।
দর্শক, পাঙ্খি পেয়ার, এটাও আপনার প্যাকেজে যাবে ইনশাল্লাহ।
এই যে একটা, এটা ভাই জাগগোলা ভাই,
এটা কি ঝাঁক গলা? এই যে যেটা ডাকতেছে এটা নর, এটা মাদি, এটা মাদি।
এটা মাদি হ, আর যে ডাক্তার এটা নর
দর্শক, এই যে দর্শক দেখেন, এটা নর, এই যে মাদি, রানিং পেয়ার
ভাই। আল্লাহর রহমতে যে কয়টা জোড়া আছে সবই রানিং পেয়ার ভাই।
দর্শক যে কয়টা জোড়া দেখাবো ইনশাল্লাহ সবগুলোই রানিং পেয়ার। এখানে
এই যে ভাই এক জোড়া ভাই,
এই এক জোড়া, এটা কি জোড়া?
এটাও ভাই পাঙ্খি, সিলভার পাঙ্খি এটি।
সিলভার পাঙ্খি এগুলা না?
জি ভাই,
আচ্ছা দর্শক সিলভার পাঙ্খি পেয়ার, এই যে একটা জোড়া, ঝাঁক গলা একটা জোড়া। প্রথমে একটা পাঙ্খি ছাড়ছি, তো ভাইব্রেশন কোনোভাবেই থামাইতেছে না। কত চান তিন জোড়া?
তিন জোড়া ভাই আজকে ভাই ধামাকা হবে ভাই, মাত্র বাইশশো চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা ভাই।
দেন মাত্র চব্বিশশো।
জি ভাই, তিন জোড়া
তিন জোড়া, দুই জোড়া পাঙ্খি এক জোড়া ঝাঁক গলা, দুই জোড়া মাত্র চব্বিশশো টাকা।
গোলা। জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করবে, ছাইরা পালতে পারবে এগুলা?
ভাই ছাইরা বলতে পারবে ভাই, সমস্যা নেই।
ছাইরা পালতে পারবেন দর্শক। দুই তিন জোড়া কবুতর মাত্র চব্বিশশো টাকায় দর্শক। বড় ভাই লালটু, এই যুগের ক্রাশ, এই যুগের ক্রাশ দর্শক, এই যুগের মাখন, এই যুগের ক্রাশ।
জি ভাই, জি ভাই, এই যুগের ক্রাশ ভাই।
হ্যাঁ, লালগড়া ফুল ফ্রেশ।
জি ভাই, লাল গররা ফুল ফ্রেশ, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
এটা কি নর? এটা মাদি বাচ্চা। বয়স কেমন ভাই?
চার পর, তিন পর, চার পর, চার পর।
তিন পর চার পর। নরমাদি বোঝা যায় তো দর্শক?
জি জি ভাই, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এই যে দেখেন, আমি কিন্তু প্রতিটা জায়গায় আপনাদের ঘুরায় ফেরায় দেখাচ্ছি, চেহারার ভিতরে কোনো ফাটা ঝিরা কাটা জাটা নাই। কত চান পেয়ারটা?
একদম তিন হাজার টাকা, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। চুইঠাল লাল গররা পেয়ার একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। নরমাদি তো বুঝেই যায়, এটা তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন।
জি জি ভাই,
সামনের এই যে এটা নর, মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর, মাত্র তিন হাজার টাকা দর্শক।
এটা মাদি, তিন হাজার টাকা।
হাসান ভাই ব্ল্যাকলেস শার্টিং কি সুন্দর দর্শক, একদম same to same carbon copy দর্শক।
জি ভাই, ব্ল্যাকলেস শার্টিন ভাই,
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা।
এটা নর। জি ভাই, ডিম বাচ্চা ভাই করা না, একদম নিউ এডেল, ঠিক আছে।
হুম
যতদিন যার বাসায় যাইবো, যতদিন থাকবো ততদিনই ডিম বাচ্চা করবো আল্লাহর রহমতে।
হুম খালি ডিম বাচ্চা করতেই থাকবো, কোনো ফোস্টার লাগবো?
ডিম বাচ্চা করতেই থাকবো ভাই, কোনো পোস্টার লাগবো না ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করবো না, কোনো ঝাই ঝামেলা নাই, কোনো ঝাই ঝামেলা নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ তো না?
জি জি ভাই, না না ভাই, একেবারে ফুল ফ্রেশ।
টাই করি সব অ্যাকুরেট আছে দর্শক।
জি জি ভাই,
দেখেন একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক, পায়ের মুজা টুজা টাই টুই সব করি টরি সব আছে দর্শক। পিছনে এটা ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড শুনতেছেন? কক কক করে ডাকে কক্কা, এরপরে কিন্তু ককা চলবে। আচ্ছা ব্ল্যাকলেস শার্টিংটা শেষ করি। কত চান ভাই ব্ল্যাকলেস শার্টিং?
একদম পঁচিশশো ভাই, একদম।
একদম সদাই বিদায় বড় ভাই।
জি ভাই, ভাই কালারিং কবুতর ভাই পাওয়া যায় না ভাই।
হুম একদম। তো এটা একটু যদি নরম সরম করে দেন ভাই।
যান আরো দুইশো কম, তেইশশো টাকা।
তেইশশো টাকা দর্শক, বাইশশো টাকা দর্শক ব্ল্যাকলেস শার্টিং দর্শক।
যান বাইশশো টাকা,
হাসান ভাই কিন্তু ইন্ট্রোতে বলেই দিয়েছে যে ঈদ বোনাস অফার দিবে আজকে, তো সেই হিসাবে আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
হাসান ভাই কি ব্যাপার, কক কক করে না পক পক করে, কোনটা?
কক কক করে ভাই।
দর্শক খালি সাউন্ডটা শোনেন, আবার ডাকেও কি কক কক করে।
ডিম পারবে ভাই মাদিটা এই দুই দিন।
কতদিনে? দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি জি ভাই,
ককা কবুতর দর্শক, এটা কি ককা?
এটা বাসিরাজ কোকা ভাই,
বাসিরাজ কোকা, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, ডিম পারবে ভাই
হাসান ভাই আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি দিবে?
অবশ্যই ভাই, একদম পঁচিশশো।
কত চান ককা এই পেয়ারটা? এই মিয়া, এটা কোন দেশি ককা? এতে ডাক ছাড়েই না, খালি ডাকতেই আছে।
ও ভাই সারাদিনই ডাকে ভাই, সারাদিনই ডাকে।
এ কি সারাদিন? কত চান?
একদম পঁচিশশো টাকা একদম।
একদম সদাই বিদায়।
জি ভাই, নিলেও খুশি না নিলেও খুশি ভাই।
হাসান ভাই মনটা যদি একটু নরম করে,
ভাই আর পারতাছি না ভাই, পারলে তো ভাই দিমু ভাই, না পারলে কেমনে ভাই।
কোন সুযোগ নাই দর্শক। একদম পঁচিশশো টাকা হইলে ককাটা নিতে পারবেন। দেখেন ডাক কিন্তু থামাইতেছে না, এ পাগলার ডাক চলতেই আছে। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই এর রাজশাহী সবজি দিগবাজি ওয়ালা ভাই।
রাজশাহী সবজি ডিগবাজিওয়ালা।
জি ভাই, এটা কিন্তু ভাই খুব রেয়ার একটা কালার ভাই, ঠিক আছে?
কত চান জোড়াটা?
এই কালারটা কিন্তু ভাই সচরাচর পাওয়াই যায় না বললে হয় ভাই।
খুব রেয়ার একটা কালার, সচরাচর পাওয়াই যায় না। কত চান পেয়ারটা?
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, সদাই বিদায় ভাই।
একদম পঁচিশশো টাকা, সদাই বিদায়। সদাই বিদায় দর্শক, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন পেয়ারটা দর্শক।
ভাই এরকম পেয়ার দেয় দুই চার দশটা ভিডিওর মধ্যে আপনি পাইছেন কিনা আপনি আমার কোন?
না না, দুই চার দশটা ভিডিওতে দর্শক পাওয়া যায় নাই, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম পা বাচ্চা থুইয়া কবুতর গুলো লইছি ভাই, মাত্র পঁচিশশো টাকা,
এটা কিন্তু মাদিটা, এটা হচ্ছে নটটা। আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা, সদাই বিদায়।
সদাই বিদায়।
একটু নরম হওয়া যায় না?
না ভাই কইতে ভাই।
কোনোভাবেই নরম হওয়ার কোনো সুযোগ নাই, মাত্র পঁচিশশো হলে পেয়ারটা নিতে পারবেন।
জি জি
এই বড় ভাই, মুখী, সিলভার মুখী বা আইস মুখী, যে যেটা যে যেভাবে চিনেন দর্শক।
জি ভাই, সিলভার মুখী ভাই।
এই যে নর, এই যে মাদি, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা আছে কি?
জি জি ভাই, মাদি। জি ভাই, কোনো ফাটা চাটা নাই ভাই।
ডিম বাচ্চা করে কি?
জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই, কোনো যা যাবে না ভাই, ভাই আল্লাহর রহমত।
একদম ঝাই ঝামেলা নাই তো? যদি ডিম ডাম না পারে
ডিম না পারলে টেকও দিয়ে দিমু, কবুতর তো দিয়েই দিমু।
দর্শক, ডিম না পারলে কিন্তু টাকাও আপনার, কবুতরও আপনার। কত চান পেয়ারটা?
একদম বারোশো।
বারোশো।
ও ভাই
সব খাওয়াই দিলেন। আইস আইস মুখী দর্শক, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা দিলাম ভাই, মাদিও না কিনলে মারবো ভাই,
নর তো ভালোই নাগিন ড্যান্স মারতেছে, মাদিও নাগিন ড্যান্স মারবো না দর্শক, দেখেন খালি মাত্র বারোশো একদম।
মাত্র বারোশো। জি ভাই।
ঠিক আছে হাসান ভাই, কি ভাইয়া?
জি ভাই। ভাই রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি, এটা নর।
এটা নর
স্ট্যান্ডিং দেখছেন দর্শক, খালি নর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এটা নরটা। মাদিটা মনে একটু কম দাঁড়াতে পারতেছে ভাই।
ভাই, মাদের ডিম পারবে ভাই, মাদের গোয়ায় ডিম ভাই।
মাদিটা ডিম পারবে? কবে ডিম পারবে?
এ ভাই আজকে বিকালে ডিম পারবে ভাই।
আজকে বিকালে ডিম দিবে দর্শক, এই কারণে কিন্তু মাদিটা এইভাবে দাঁড়াইছে। কিন্তু আমি তারপরও আপনাদেরকে চোখটা দেখা দিও যাতে আপনাদের বুঝতে সহজ হয়। দেখেন একদম পেন্সিলের মতো চিকন একটা কবুতর। এগুলো ফ্লাই টাইম কেমন ভাই?
এগুলো নর্মালি ভাই ছয় সাত ঘন্টা ফ্লাইট টাইম।
ছয় সাত ঘন্টা ফ্লাই করবে শিওর?
জি জি ভাই,
শিওর দর্শক, ছয় সাত ঘন্টা ফ্লাই করবে। আর আজকে ডিম দিবে না?
জি জি ভাই, একদম পঁয়ত্রিশশো, একদম।
কত চান রয়্যাল টেডি পেয়ারটা? একদম সদাই বিদায়।
দামাদামি করলে পাঁচ হাজার ভাই,
দামাদামি করলে পাঁচ হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
বড় ভাই কি ভাই?
জি ভাই, অরেঞ্জ মাকড়া চিলা ভাই।
অরেঞ্জ মাকড়া চিলা ঝোপ্পা মুজোওয়ালা মাকড়া চোখ, অরেঞ্জ কালার।
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই যে এটা নর, এটা মাদি, এটা মাদি, হ্যাঁ এটা নর।
এটা মাদি, এটা নর। উড়ে কেমন এই মাকড়া কবুতর?
এরই ভাই নর্মালি তিন চার ঘন্টা উঠবে ভাই।
নর্মালি তিন চার ঘন্টা উড়ে, শিওর?
জি জি ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা কবে কত কতদিন লাগবে করতে?
ভাই মাত্র এক দশকের কবুতর, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা দশক জানলে কবুতরের গেট আপ যে নিব হ্যাঁ তখন বুঝতে পারবো যে না আসলে ভাই দিছে মাল,
হুম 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 চেঞ্জ হয়ে যাবে গেট আপটা।
একদম চেঞ্জ হয়ে যাবো গা।
কত চান পেয়ারটা?
একদম পনেরোশো টাকা, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়। মাকড়া অরেঞ্জ চিলা দর্শক, ফুল ঝোপ্পা মুজাওয়ালা, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি এটা তো থাকবেই। হাসান ভাই মুসালদম, এটা মাদি, ফুল ফ্রেশ, নর নাই?
জি ভাই, মাদি ভাই, মাদি ফুল ফ্রেশ। এই যে নর।
চুইঠাল কালো মুসালদম দর্শক দেখছেন, একেবারে কুচকুচে কালো একটা পেয়ার দর্শক। এটা মাদিটা, এটা নটটা। বারোটা বারোটা লেস, বারোটাই সাদা,
জি ভাই, বারোটা বারোটাই সাদা।
নর্মালি দুইটাই চুইঠাল।
জি জি ভাই,
কত চান পেয়ারটা?
এই ব্যাগটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম এক
আজকের লেগা ভাই দিয়ে দিলাম তেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না।
তেরোশো টাকা, বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা হইলে কালো চুইঠাল মুসালদম এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারতেছেন।
যান বারোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা ভাই, ডিম ভাই মাদির গোয়ায় আছে ভাই, ধরেন
দড়ি বেশি না, চার পাঁচ দিন না, এর চাইতে কম সময় লাগে, দুই দিন বা তিন দিন, একটু ওয়েট হয়ে গেছে।
দুই দিন বা তিন দিন লাগবো ভাই। মাদিরা দেখছেন কত বড় সাইজ,
অনেক বড় সাইজের কবুতর, মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
চুইঠাল কালো মুসালদম। হাসান ভাই, ভাই ভাঙ্গে চলে এলো ভাই লোটন।
ভাই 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 ভাই
থামান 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 থামান, হয়েছে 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 হয়েছে, ঠান্ডা হয়েছে ভাই।
ঠান্ডা হয়েছে আল্লাহ।
যে ডিগবাজি মারছে, ভয় লাগছে যে কাঁচা কুচা ভেঙে যাবো। লোটন, লাল লোটন, যেটা আমরা ডিগবাজি দেখাইলাম, এটা কি নর না মাদি?
লোটন ভাই, লাল লোটন। এটা এটা নর ভাই,
এটা মাদি, মানে যেটা ডিগবাজি দিছে এটা কি নর?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, এটা মাদি।
মাদি ডিম পারবো দেখে আর কি ই দিলাম না।
দর্শক যেহেতু মাদিটা ডিম পারবে তাই আমরা এটা লোটা দেখাইলাম না, নটটাই দেখাইলাম।
হুম,
লাল লোটন খুবই ইউনিক একটা পেয়ার।
লাল লোটন
কত চান পেয়ারটা?
একদম দুই হাজার, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা হইলে লাল লোটন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
হাসান ভাই কালদম,
জি ভাই, কালদম একবারে ফুল ফ্রেশ,
ফাটা ছিঁড়া কাটা ছাটা কোনো কিছু নাই দর্শক, কোনো কিছু নাই, একেবারে ক্রিম চোখের কবুতর না।
কোনো কিছু নাই ভাই।
এটা নটটা, এটা মাদিটা।
এটা নটটা, এটা মাদিটা ভাই।
এগুলা ফ্লাই টাইম কেমন ভাই?
এগুলো ভাই নর্মালি ভাই পাঁচ ছয় ঘন্টার ফ্লাইটে।
নর্মালি পাঁচ ছ ঘন্টা ফ্লাই করবে শিওর।
জি জি ভাই, একদম দুই হাজার, একদম ভাই, কোনো মিসমার্ক না ভাই, কবুতর কোয়ালিটি দেখতে হবে ভাই।
কত চান পেয়ারটা? একদম সদাই। দর্শক এটা অবশ্য ঠিক, বিশাল সাইজের কবুতর। এটা কোন দেশি?
এটা ভাই ইন্ডিয়ান ভাই,
ইন্ডিয়ানটা। একদম দুই হাজার টাকা দিয়ে দেবেন দর্শক, একেবারে ক্রিম চোখের কবুতর।
একদম দুই হাজার।
হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই ব্ল্যাক শোকিং ভাই,
ব্ল্যাক শোকিং, এটা নর।
এটা নর
দর্শক মাদিটা ছাড়েন তো ভাই।
ভাই, ডিম পারবো ভাই এই দুই দিন,
কতদিনে? ফুল একেবারে ইউ দর্শক দেখছেন, মাদি দেখছেন, শোকিং কবুতর নিবেন এরকম। এই দেখেন টানা পা দেখে নিবেন, দেখেন আমি কিন্তু নটটার কেমনে ধরছি আর নর দেখেন আমার ওইভাবে ঠুকরাইতেছে। তো মাদিটার দেখেন টানা পা দেখছেন, শোকিং নিবেন এরকম হইতে হবে। আচ্ছা এবার নটটা দেখাই, দেখেন নরের পাগলাটে দেখেন একদম you boulder সাইজের শোকিং। কত চান ব্ল্যাক শোকিং প্যাডটা?
একদম সাড়ে তিন হাজার, দামাদামি করলে পাঁচ হাজার,
এ দামাদামি করলে পাঁচ হাজার, নিলে একদম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
কতদিনে ডিম দিবে ভাই?
বেশি হইলে ভাই তিন দিন।
তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিবে না ইনশাল্লাহ?
জি ভাই,
ইনশাল্লাহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে দর্শক ব্ল্যাক শোকিং পেয়ারটা নিতে পারবেন। হাসান ভাই এইবার
জি ভাই, ভাই এটা জানি কি ভাই নামটা ভাই
ব্ল্যাক কপার আর্চেঞ্জেল।
আর চেঞ্জের
দর্শক ভুল হোক আমি তো আছি, আমারও ভুল হইতে পারে, তারা তো আছে, আর আমাদের ভুল হয়েছে আপনারা তো আছেন। সমাধানের রাস্তা সব জায়গায় হাজির।
অবশ্যই অবশ্যই। জি জি,
একদম ব্ল্যাক উইংটা দেখছেন দর্শক, একদম গ্রিন চিকচিক করতেছে।
মাদিরা ডিম পারবে ভাই।
মাঝে ডিম পারবে?
জি ভাই, এই চার পাঁচ দিন।
কতদিনে ডিম পারবে? চার পাঁচ দিন। ব্ল্যাক কপার আর্চেঞ্জেল রানিং পেয়ার, কত চান পেয়ারটা?
জি ভাই, রানিং পেয়ার ভাই, দাম চাইলে পঁচিশশো ভাই,
দেখছেন চিকচিকটা দেখছেন দর্শক, নিলে একদম একদম দুই হাজার টাকা দর্শক, black copper archangel running pair.
নিলে একদম দুই হাজার, একদম।
Hasan ভাই কি দিলেন ভাই?
জি ভাই, সিলভার বাগা ভাই, আফসান বাগা মাকড়া মোজাওয়ালা।
সিলভার আফসান বাগা মাকড়া মুজওয়ালা রানিং পেয়ার, ডিম মাদি ডিম পারবে?
জি ভাই, রানিং পেয়ার ভাই, মাদি ডিম পারবে ভাই।
কতদিনে ডিম পারবে ইনশাল্লাহ?
এ বেশি হইলে ভাই এক সপ্তাহ, মানে বেশি হইলে এক সপ্তাহ, এর আগে ডিম পার পেরে দিবে আশা করি।
এক সপ্তাহ। বেশি হইলে বেশি ইনশাল্লাহ দর্শক, বেশি হইলে এক সপ্তাহ। কিন্তু দেখেন একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার, মাকড়া সিলভার আফসান বাঘা, তাও মুজোওয়ালা একটা পেয়ার, বুট ঠোঁটের কবুতর।
জি জি ভাই, একদম দুই হাজার, একদম একদম দুই হাজার ভাই।
কত চান পেয়ারটা? একদম একদম দুই হাজার।
ভাই ভাই এটি তিন হাজার পঁয়ত্রিশশো নিচে কেউ বেচে ভাই,
আফসান বাঘা সিলভার, সেটাই বলতেছি, মাত্র দুই হাজার টাকা। এটা শিওর কিনা একটু কনফিউশনে পড়লাম।
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র দুই হাজার টাকা দর্শক। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই রামপুরি ভাই।
রামপুরি রানিং পেয়ার, রানিং পেয়ার দর্শক, রামপুরি।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রামপুরি ফ্লাই করে কেমন ভাই?
এগুলো তো ভাই নর্মালি ছয় সাত ঘন্টা ফ্লাই করে।
নর্মালি ছয় সাত ঘন্টা ফ্লাই করে শিওর।
জি জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
দর্শক উড়ার গ্যারান্টি দিবেন আপনি? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
কত চান পেয়ারটা?
একদম তিন হাজার, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
বড় ভাই কি দিলেন?
জি ভাই, ভাই মিলি গররা ভাই, মাদি, এটা নর।
মিলিগররা, এটা মাদি, এটা নর। মাদিটা ওভারলাইট কালার না?
জি জি ভাই,
আচ্ছা, মাদিটা ওভারলাইট কালার, নরটা ডিপ কালার। দর্শক কি সাপ চোখ না মাকড়া চোখ?
নটটা দুই চশমা, মাদিরা মাকড়া, এগুলোতে ভাই সাতশো করে বাইরে মাকড়া করে বাইরে, দুটোটাই বেরোবো ভাই।
নরটা দুইটাই বের হবে না? কত চান জোড়াটা?
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিলাম ভাই,
মাত্র মাত্র পনেরোশো টাকায় মিলি গররা। দর্শক নটটা দুই চশমা, মাদিটা মাকড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ইনশাল্লাহ ভাই,
ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দর্শক চেহারায় কোনো ফাটা ছাড়া কাটা ছিটা কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা।
একদম ফুল ফ্রেশ।
বড় ভাই টেডি, টেডি দর্শক কি টেডি ভাই এটা?
জি ভাই, টেডি ভাই, এটা ভাই সাকি টেডি ভাই,
সাকি টেডি। এটা মাদি, এটা নর, রানিং পেয়ার।
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা কেমন করে? ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করে না?
জি ভাই,
দর্শক হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর। সামনেরটা মাদি, এই যেটা মাদি এটা নর। কতক্ষণ উড়ে ভাই?
এগুলো ভাই নর্মালি ভাই ছয় সাত ঘন্টা উড়ে ভাই।
কত চান জোড়া?
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা সাকি টেডি ভাই।
একদম দুই হাজার। কি টেডি করলেন যেন? সাকি টেডি কবুতর। বড় ভাই কি ভাই?
জি ভাই, এটা ভাই লাল চুল্লি ভাই, চুইঠাল ডাবল পট্টির ভাই।
চুইঠাল, ডাবল পট্টি গিয়ারের না? এটা নর, এটা মাদি।
জি জি ভাই, ন এটা মাদি,
এগুলো কি ছাইরা পালা যায়?
ছেড়ে বলতে পারবো? হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা?
ভাই দামাদামি নাই, একদম এক হাজার, একদম এক হাজার।
একদম একদম এক হাজার টাকা। দর্শক চুইঠাল লাল চুল্লি রানিং পেয়ার, একদম পানির দামে মাত্র এক হাজার টাকায় চুইঠাল লাল চুল্লি ডাবল পট্টি রেড গিয়ারের।
পানির দামে দিলাম ভাই, পানির দামে ভাই।
বড় ভাই কি ব্যাপার ডাকে দেখি ভাই,
জি ভাই, ডাকবো না ভাই, দেখেন না
পুরা কাউয়াটা।
চতুর্থ পট্টির গিয়ারের ভাই, ত্রিপুল পট্টি না, চতুর্থ পট্টি ভাই,
দর্শক ট্রিপল ফোরটি বাদ দেওয়া ফোর ফোরটিতে চলে গেছে গিয়ারে।
ফোর পট্টি ভাই।
দর্শক ফোর ফোরটি রেড গিয়ার। দর্শক কত চান পেয়ারটা?
ভাই আজকে ভাই গোলার দামে দিব, গোলার চেয়ে কম দামে দিব ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
কত? ব্ল্যাক বাগদাদি মাত্র পনেরোশো।
ব্ল্যাক বাগদাদি মাত্র পনেরোশো টাকা ভাই, একদম একদম।
একদম একদম একদম
জানার একশো কম, চোদ্দশো।
চোদ্দশো টাকায় দর্শক ব্ল্যাক বাগদাদি হুমা, একেবারে ডাবল পট্টি রেড গিয়ারের, ডাবল ডাবল পট্টি তো না, ডাবল লেয়ারের ফোর পট্টি রেড গিয়ার। দর্শক এটা আবার কি করলেন, চিত্তে গেলেন কে ভাই?
যান বারোশো দিলাম ভাই,
হাত খা।
দিলাম বারোশো ভাই, দর্শকরা পাবে।
মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে। বড় ভাই এটা কি দিলেন আবার?
জি ভাই, এটা ভাই দেখেন না কি দিলাম, এটা বোম্বাই,
ব্ল্যাক বোম্বাই। ব্ল্যাক বোম্বাই, এটা নর না মাদি? এটা নরটা না, এটা মাদিটা।
এটা মাদিটা
আচ্ছা রানিং পেয়ার
ভাই, ডিম পারবে ভাই।
ডিম পারবে না দর্শক দেখেন, ব্ল্যাক বোম্বাই রানিং পেয়ার, কুচকুচে কালো।
জি জি ভাই।
কতদিন লাগতে পারে ডিম পারতে?
ভাই বেশি হইলে ভাই এক সপ্তাহ।
এটা কি দিলেন?
এটা ভাই সাদা বোম্বাই দিলাম এক জোড়া।
সাদা বোম্বাই, মাদিটা লাল গিয়ারের।
মাদিনর দোনোটাই লাল গিয়ারের ভাই, ডাবল গিয়ারের দেখেন।
এটা আচ্ছা, মাদিটা এই পাশ থেকে দেখায় আগে, এটা লাল গিয়ারের। এবার নটটা দেখাই দর্শক, একদম টকটকা লাল গিয়ারের দর্শক দেখেন, দুই পেয়ার।
জি ভাই,
দর্শক এখন কোনটা নিবেন? সাদা সাদা কালা কালা, কি সাদা নিবেন না কালা নিবেন না রং জমেছে কি জানি, তারপর লাইন তো জানি না দর্শক। যাই হোক, একটা কালো একটা সাদা, কোন পেয়ার কত চান আর দুই পেয়ার একসাথে কত চান?
জি ভাই। ভাই যে জোড়া নেক ভাই পনেরোশো টাকা,
যেই জোড়ায় নেক পনেরোশো,
কালো জোড়া পনেরোশো, সাদা জোড়া পনেরোশো।
দুই পেয়ার একসাথে নিলে
দুই পেয়ার যদি কোনো এক বন্ধু একসাথে নেয় একদম ছাব্বিশশো টাকা ভাই, একসাথে নিলে ছাব্বিশশো।
হুম দুই পেয়ার একসাথে নিলে ছাব্বিশশো শিওর দর্শক।
জি ভাই, দোনো জোড়াই ভাই ডিম পারবে ভাই।
মাত দোনো
সাদা জোড়াটা ভাই আজকের আজকে না পারলো কালকে পারবে, কালো জোড়াটা ভাই দুই দিন পরে পারবে ভাই।
দর্শক আজকে না পারলেও কালকে পারবে ইনশাল্লাহ। আর দোনো পেয়ার যদি নেন মাত্র ছাব্বিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন কত বড় সাইজ। হাসান ভাই কি দিলেন?
জি ভাই।
ঘর সবজি করা, দুই দুইটা ডিম সহ, দুই দুইটা ডিম সহ।
ভাই সবজি গররা ভাই। জি ভাই,
এটা মাদি না নর?
এটা মাদি, এটা নর।
এটা নর। চলেন না ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখাই দর্শক।
অবশ্যই ভাই।
এই হচ্ছে ডিম সহ গররা পেয়ারটা। কেউ যদি গররা পেয়ার নিতে চান, এগুলোর থেকে কেমন বাচ্চা আসতে পারে ভাই?
বাইরের থেকে ভাই মাকড়া বাইরেবো, সাপ বাইরেবো, কিন্তু ফুল ফ্রেশ বাইরেবো ভাই।
কালারটা তো আচ্ছা, কালার তো দুইটা দুই পদের। দেখেন কোনটা কেমন কি কালারের বাচ্চা আসতে পারে।
ভাই সবজি আইলে তো ভাই ভালাই, কালাইলো আল্লাহর রহমতে ভালা, যেটাই বাইরে ওইটাই ভালো।
আচ্ছা, খারাপ আসবে না, খারাপ আসবে না তাই তো?
জি ভাই, জি জি ভাই, একদম পনেরোশো টাকা, একদম বারোশো টাকা যান, বারোশো।
দুই দুইটা ডিম সহ দিয়ে দিবেন। কত চান পেয়ারটা? একদম পনেরোশো, একদম বারোশো। ডিম সহ গররা মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক।
জি ভাই, মাত্র বারোশো টাকা। এই যে আরেক জোড়া দিয়ে দিলাম ভাই।
আরো এক জোড়া দিয়ে দিবেন দর্শক।
জি ভাই,
এই আরেক জোড়া গররা দর্শক দেখেন, এটা ডিম ছাড়া,
এটা ডিম পাইরে দিব, ডিমের উপরে আছে।
এটাও ডিমের উপরে আছে। দুই জোড়া গররার প্যাকেজ।
জি ভাই,
তা দুই জোড়া যেহেতু দিছেন, তা ধামাকা দিয়ে দেন,
ধামাকা দিয়ে দিব ভাই, দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকায় দুই জোড়া
দেন একটা ধামাকা লাড়াচাড়া দিয়ে দেন। আপনি তো আমারই তবদা লাগাই দিছেন।
দিয়ে দিলাম ভাই, দর্শক নিয়ে পালক, মাত্র আঠারোশো টাকায় দুই জোড়া।
এক জোড়া গররা ডিম সহ বারোশো, দুই জোড়া গররা, এই গররা ডিম পারবে কয়দিনের ভিতরে, দুই জোড়া মাত্র আঠারোশো।
জি ভাই,
এটা কোনো কথা? আচ্ছা যাই হোক দর্শক, মাত্র আঠারোশো টাকা হলে দুই জোড়া গররা নিতে পারবেন।
দর্শক নিয়ে পালক ভাই, বুঝলেন নাই?
যে আগে নিবেন সেই পাবেন দর্শক। ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
জি ভাই। ভাই green neck Budapest,
Green neck Budapest, এটা মাদি।
এটা মাদি,
এরে বাবা, নর কি দৌড়টা দিল, ওরে ওরে ওরে, পুরা হিটে আছে পাগলা বাবা।
নর পুরা হিটে আছে ভাই। জি ভাই, ডিম পেরে দিব
আচ্ছা গ্রিন নেক বুদাপেস্ট এগুলো ফ্লাই করে কেমন?
এগুলা ভাই নর্মালি ভাই তিন চার ঘন্টা ফ্লাই করে ভাই।
একদম শিওর?
জি ভাই, জি ভাই,
আচ্ছা নর তো পুরাই পাগলা বাবা, কিছু খাওয়ায় কিছু খাওয়াইছেন টাওয়াইছেন নি?
পুরাই পাগলা ভাই। না ভাই, ওই এমনি সবসময় হিটে থাকে।
বুঝছেন কিন্তু শরীরটা এমনি গরম।
জি ভাই, এই তারিখ
ডাকটা দেখছেন দর্শক, বুদাপেস্ট বলে আপনি ফাটায় ফেলে দেখেন। কত চান ভাই বলে, ছোট মোটো কিছু একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পনেরোশো টাকায় গ্রিন নেক বুদাপেস্ট দর্শক।
একদম পনেরোশো টাকা, একদম সদাই বিদায়।
ডিম বাচ্চা তো ঠিকঠাক।
জি জি ভাই,
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই ডাউয়া গোলা ভাই,
ডাউকা গোল্লা রানিং পেয়ার।
রানিং পেয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর,
নরমাদি কোনটা ভাই? এই ভদ্র মহিলা মাদি, ইনি নর।
মাদি নর।
ডিম বাচ্চা করা, ছেড়ে বলতে পারবে তো ঘর বাড়িতে?
জি জি ভাই, হ্যাঁ ভাই, এগুলো তো ভাই ছেড়ে পালার লেগে ভাই।
দর্শক যারা পোস্টার করবেন, যারা ডিম বাচ্চা বড় বড় ডিম বাচ্চা খেতে চান, তারা এই কবুতরটা নিতে পারেন। কত চান পেয়ারটা?
মাত্র বারোশো টাকা ভাই, বারোশো।
মাত্র বারোশো, মাত্র বারোশো।
জি ভাই, ডাউকা গোলা এগুলো ভাই পনেরোশো নিচে কেউ বিক্রি করতে পারবো না, আমি দিলাম বারোশো।
ডাউকা গোল্লা, ডাউকা গোল্লা দর্শক মাত্র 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 বারোশো টাকায় দিয়ে দিছে দর্শক। হাসান ভাই মানেই মহা ধামাকা নাকি না ধামাকা?
মহা ধামাকা ভাই, মহা ধামাকা ভাই।
মহা ধামাকা দর্শক, মাত্র বারোশো টাকায় গোল্লা কবুতর। হাসান ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, গ্রিজেল ভাই,
গিরিজেল, এটা কি রেসার?
রেসার ভাই,
দর্শক রেসার, আমি মাদিটা একটু ধরে দেখাই, এই যে চোখটা দেখেন আনার চোখের, এই যে নটটা একটু দেখাই, দেখেন এই যে নটটা দর্শক।
আমার চোখের ভাই।
কত চান পেয়ারটা?
ভাই মাত্র বারোশো টাকা, একদম বারোশো।
একদম গিরিজেল রেসার বারোশো, শিওর?
গিরিজেল রেসার দিয়ে দিলাম ভাই। জি ভাই,
মাত্র বারোশো টাকায় গ্রিজেল রেসার। ডিম বাচ্চা ঠিকঠাক আছে নি ভাই?
অবশ্যই ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক, মাত্র বারোশো টাকায় টাইগার গ্রিজেল রেসার পেয়ারটা আপনারা নিতে পারতেছেন। বড় ভাই কি ব্যাপার, এরকম আপডেট হলে কেমন হইব ভাই?
জি ভাই, দে ভাই, আমি ভাই টুকিটাকি।
ভেলভেট শিল্ড, black colour, red colour, বাচ্চা তো দুইটাই আসতে পারে দর্শক দেখেন, রেডও আসবে ব্ল্যাকও আসবে, এটা নিশ্চিত, কারণ রেড অ্যান্ড ব্ল্যাক না।
জি ভাই, black colour, red colour. জি জি ভাই,
কিন্তু কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই দিই, এটা টকটকা লাল গিয়ার, এই দেখেন টকটকা লাল গিয়ার, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই দামাদামি নাই, একদম পনেরোশো টাকা। কেউ যদি ভাইঙ্গা নিতে চায় সেটাও পারবো, কিন্তু পার পিস এক হাজার পড়বো।
হুম, পার পিস এক হাজার, জোড়া নিলে পনেরোশো।
জি ভাই, জোড়া নিলে পনেরোশো।
কালোটা নর না মাদি?
কালোটা মাদি, লালটা নর।
লালটা নর। দর্শক কালোটা মাদি লালটা নর, জোড়াটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, ভাইঙ্গা নিলে এক হাজার টাকা পিস। বড় ভাই ये क्या है?
জি ভাই, হে ভাই পাত্তি, হ্যাঁ পাত্তি, লাল পাত্তি
ये পাত্তি है, লাল পাত্তি है দর্শক। নর না মাদি ভাই?
মাদি ভাই।
দর্শক মাদি কবুতর বার তো চলে আসছে না,
পার চলে আসছে ভাই, কবুতরটা দেখান দর্শকরা ভালো করে দেখ।
পারবো না ভাই দেখাইতে, আমার হাত ব্যথা করে না। এটা কি কোবরা পাত্তি?
না ভাই পাত্তি ভাই, মেন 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 কবুতর,
মেন পাত্তিটা না? আচ্ছা, রানিং মাদি।
রানিং মাদি।
বারটা দেখছেন দর্শক কি সুন্দর কালারটা দেখেন, চোখটা একটু দেখাইতেছে কবুতরটা, রানিং মাদি কত চান মাদিটা?
রানিং মাদি একদম পঁচিশশো টাকা, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পঁচিশশো টাকা হইলে লাল পাত্তি মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই। ভাই বাঘা মাদি ভাই, বাঘা চুইঠাল মাদি,
বাঘা, বাঘা চুইঠাল মাদি কবুতর, রানিং মাদি, রানিং মাদি।
রানিং মাদি ভাই।
এখন কি আমরা সব সিঙ্গেল মাদি দেখাবো দর্শক?
জি জি ভাই,
এখন আমরা সব সিঙ্গেল মাদি কবুতর দেখাবো। এটা কি রেড কালারের বিগ সাইজের বোম্বাই মাদি দর্শক।
বোম্বাই মাদি ভাই, রেড কালারের বিগ সাইজ ভাই,
এটা বুদাপেস্ট মাদি দর্শক, বুদাপেস্ট এটা মাদি কবুতর।
বুদাপেস্ট মাদি।
এখন যা যাচ্ছে সব মাদি।
এই যে একটা মাদি ভাই, এটা ভাই লাল করার লগে ফ্যাট দিয়ে ভাই ভাই।
এটা কি মাদি? আচ্ছা, লাল গররার সাথে ফ্যাট দিয়ে বের হওয়ার কারণে লাল মুসালদম দোবাসের মতো হয়ে গেছে অনেকটা, না?
জি জি ভাই,
আচ্ছা, কারো লাগলে নিতে পারেন দর্শক।
এই যে একটা মাদি ভাই, এটা ভাই টাইগার গিরিজের মাদি ভাই,
এটা কি মাদি? টাইগার গ্রিজেল মাদি কবুতর দর্শক, টাইগার গ্রিজেল মাদি। এটা কি ভাই?
গোল্লা মাদি ভাই, মাদি।
গোল্লা মাদি, বিশাল সাইজের মাদি তো ভাই, গোল্লা মাদি কবুতর দর্শক।
জি ভাই,
মাদি কি আর আছে বড় ভাই?
হ হ ভাই, এই যে একটা মাদি ভাই,
এই মাদি গেল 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 গেল, এই গেল। কি মাদি? এটাও গোল্লা মাদি, একদম কুচকুচে কালো গোল্লা মাদি কবুতর দর্শক।
গোল্লা মাদি একদম ব্ল্যাক।
কারো কাছে সিঙ্গেল নর থাকলে এই মাদিগুলো আপনারা কালেকশন করতে পারেন।
এই যে একটা মাদি ভাই, এটা পুরা সাদা ভাই, গোল্লা।
এটা কি মাদি? সাদা গোল্লা, গোল্লা মাদি সাদা।
জি ভাই, শেষ।
আচ্ছা শেষ। আচ্ছা এটা খুব জ্বালাইতেছে বাগা, এই মাদিটা একদম একদম ছয়শো, চুইঠাল বাগা মাদি একদম ছয়শো টাকা।
মাদিটা ছশো টাকা ভাই, একদম ছশো টাকা। জি ভাই,
গিরিজেল মাদিটা কত?
এই মাদিরা ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বুদাপেস্ট মাদিটা
বুদাপেস্ট মাদিরা ভাই একদম আটশো টাকা আজকের লেগে।
একদম আটশো টাকা।
জি ভাই,
তারপর লালগড়ার ফেটানো কবুতরটা
এই মাদিরা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। বোম্বাই মাদিটা
বোমাই মাদিরা ভাই একদম ছয়শো।
একদম ছয়শো, দামাদামি সুযোগ নাই।
না ভাই, সাদা গোলা মাদিরা একদম ছয়শো।
সাদা গোল্লা মাদিটা একদম ছয়শো। কালো সাদা গোল্লা মাদিটা
কালো সাদা গোলা মাদিরা ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো।
জি ভাই,
এবার কালো গোল্লা মাদিটা যেটা বং ধরছে এ এটা একদম ছয়শো টাকা।
এটা ভাই ছয়শো টাকা একটা, ছয়শো।
হাসান ভাই এইবার গোল্লা নর, এটা গররা, এটাও নর, মানে সব নর যাবে এখন দর্শক।
জি ভাই, গোল্লা নর, গররা নর, এখন যা দেবো সব নর।
যার সিঙ্গেল মাদি আছে নর খুঁজতেছেন তারা এই নরগুলো কালেকশন করতে পারেন।
এই যে নর,
এটা কি?
ব্ল্যাক।
ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ারের একটা নর কবুতর না?
জি জি ভাই,
ব্ল্যাক ড্যানিশ নর দর্শক। এরপরে মুখী, কালো মুখী নর, কালো মুখী নর দর্শক।
এই যে একটা ভাই মুখী নর। এই যে ভাই,
এটা কি?
এটা ভাই পাকিস্তানি জাগগোলা কবুতর ভাই, নর।
পাকিস্তানি ঝাঁক গলা, এটাও নর। আচ্ছা নর কি আরো আছে দর্শক?
অবশ্যই ভাই, নর আবার
নর আরো আছে, আপনাদের যদি যার যেটা লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। German shield, spangle, spangle German shield নর।
German sheep. জি ভাই, নর। এই যে একটা ইন্ডিয়ান কাকজি ভাই, নর।
এটা কি? ইন্ডিয়ান কাকজি নর।
এটা কি দিতেছেন?
এটা ভাই দেন না ভাই,
ওরে বাবা, লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই।
লাহোরি, রেড কালারের নর।
জি জি ভাই, নর। এই আরেকটা গররা নর।
এটা কি? গররা নর। দর্শক দেখেন, আরো একটা গররা নর। আর আছে?
না ভাই শেষ।
আচ্ছা, মুখী মাদিটা নরটা কত চান?
চারশো টাকা একদম।
একদম। লাহোরি নটটা কত চান?
নটটা একদম আটশো,
একদম আটশো। পাকিস্তানি ঝাঁক গলা নটটা কত চান?
একদম সাতশো।
একদম সাতশো। কালো গররা নটটা কত চান?
কালো বড় নটটা ভাই একদম ছয়শো,
একদম ছয়শো। কালো গররা এই নটটা কত চান?
এটা পাঁচশো।
পাঁচশো। লাল গোল্লা নটটা কত চান?
এই নটটা ভাই চারশো,
চারশো। দর্শক, যা স্পেঞ্জেল জার্মান শিল নটটা কত চান?
এই নটটা ভাই সাতশো একদম।
একদম একদম। তারপরে ড্যানিশ নটটা কত চান?
নটটা ভাই দিলাম সাতশো টাকা।
সাতশো টাকা।
জি ভাই
আচ্ছা, তারপরে ইন্ডিয়ান কাগজি নটটা কত চান?
চারশো টাকা।
চারশো টাকা। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।